আসসালামু আলাইকুম। যে সকল ভারতীয়দের ভিসা দেবে না যুক্তরাষ্ট্র, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ভয়ঙ্কর মাদক ফেন্টানিল পাচারের সঙ্গে সম্পৃক্ত ভারতীয় ব্যবসায়ী ও তাদের পরিবারের সদস্যদের ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া পুনরায় আবেদনের বিষয়টিও প্রত্যাখ্যান করা হয়েছে। বৃহস্পতিবার দিল্লিতে অবস্থিত মার্কিন দূতাবাস এই তথ্য নিশ্চিত করেছে। দূতাবাসের পক্ষ থেকে নির্দিষ্ট করে কারো নাম বলা হয়নি, তবে বলা হয়েছে অভিযুক্ত বা তাদের পরিবারের সদস্যদের এর জন্য পরিণতি ভোগ করতে হবে। এর পরিপ্রেক্ষিতে তাদেরকে যুক্তরাষ্ট্র প্রবেশ করতে নাও দেওয়া হতে পারে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন দূতাবাস এ বিষয়ে ভারত সরকারের সহযোগিতার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। বলা হয়েছে, শুধু একসঙ্গে কাজ করার মাধ্যমেই দুই দেশের সরকার এই হুমকি মোকাবেলা করা এবং দুই দেশের মানুষকে অবৈধ মাদক থেকে দূরে রাখা সম্ভব। উল্লেখ্য, ফেন্টানিল হেরোইনের চেয়েও পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী। ফেব্রুয়ারিতে মার্কিন কর্মকর্তা জানান, আঠারো থেকে পাঁচচল্লিশ বছর বয়সীদের মধ্যে মৃত্যুর অন্যতম কারণ হলো ওই মাদক গ্রহণ। ওই সময় চীনকে যুক্তরাষ্ট্রে ফেন্টানিল পাচারের মূল হোতা হিসেবে অভিযুক্ত করে যুক্তরাষ্ট্র। এক ফেব্রুয়ারি চীনা পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপ করেন ডোনাল্ড ট্রাম্প। আগস্টে ওই শুল্কের পরিমাণ বাড়ানো হয়। এর পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের উপর পাল্টা শুল্ক আরোপ করে চীন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।